নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটি লাইভ নিয়ে হাজির হয়েছি। আজকের লাইভটি তবে কোনো গান নয়, আজকের লাইভটিও হঠাৎ করে আসা একটি গল্প আপনাদের সাথে পাঠ করব বলে। তো এই গল্পটি একটি ফেসবুক পেজ রয়েছে গপ্পসপ্প, গপ্পসপ্প ফেসবুক পেজে একশোটি শব্দের মধ্যে গল্পগুলি প্রকাশ করা হয় বিভিন্ন লেখকের। তো আজকে আমি যে লেখকের এই গল্পটি পাঠ করতে চলেছি ওনার নাম হচ্ছে জয়নারায়ণ সরকার। গল্পটি হচ্ছে ঝড়। তাহলে এভাবেও বলা যেতে পারে ঝড় জয়নারায়ন সরকার। তো চলুন সরাসরি আমরা গল্প পাঠটিতে চলে যাই। ঝড় আসছে। খবরের কাগজ, টিভি, এমনকি সোশ্যাল মিডিয়াতেও দেখেছেন সত্তরোর্ধ্ব শিবপ্রসাদ বাবু। আবহাওয়া অফিস থেকে হলুদ সংকেত জারি করা হয়েছে। ঝড়ের দিনে সকালে বিছানা ছেড়ে কাঁচি দড়ি নিয়ে ছাদে উঠে আসেন। ডালপালাকে দড়ি দিয়ে বেঁধে রাখতে ব্যস্ত হয়ে পড়েন। সাংসারিক ঝড়ের ঝাপটায় ভেঙে যাওয়া সম্পর্কগুলো আর জোড়া লাগেনি। একই ছাদের নিচে টুকরো টুকরো সংসার। বুকটা ভারী হয় শিবপ্রসাদ বাবুর। স্ত্রী নীলিমা দেবী কখন ছাদে উঠে এসেছেন টের পাননি। দোপাটি গাছের ডালপালাগুলো বাঁধার সময় হাত লাগান নীলিমা দেবী। সাংসারিক ঝড়ে লণ্ডভণ্ড হওয়া সম্পর্কগুলো যদি এভাবেই বেঁধে রাখা যেত, একটু একটু করে ঘাম ঝরিয়ে গড়ে তোলা নব্য সংসারকে ঝড়ের দাপট থেকে বাঁচাতে মরিয়া দুজনে। ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর আরও যদি ভালো লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন, এইটুকুই অনুরোধ। আবারও একটি লাইভ নিয়ে হাজির হব সময় মতো। ততক্ষণে জানাই সকলকে শুভরাত্রি।